বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি স্বামী যদি কাছে থাকে অথবা স্ত্রী যদি কাছে থাকে তার জন্য এই আমলটি করতে পারবেন। স্বামী অথবা স্ত্রী যদি 7 সমুদ্র 13 নদীর পাড়েও থাকে তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এবং এই আমলটি আমি আপনাদেরকে যে নিয়মে বলবো, যদি সেই নিয়মে করতে পারেন, একেবারে আমল করবেন আর সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক শায়েখরা রয়েছেন আমলের মূল বিষয়টা হাতে রেখে দেন, আমি এগুলো কিছুই করি না। যেভাবে আমল করলে পরিপূর্ণ কামিয়াব হবেন প্রত্যেকটি বিষয়ই আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমি আজকে এই আমলটি এমনভাবে আপনাদের মাঝে বর্ণনা করব, নিজেরা দেখবেন, করার সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, একটি সাদা কাগজ আপনাকে নিতে হবে। সাদা কাগজ নেওয়ার পরে ঠিক হুবহুব দেখে দেখে যেভাবে এই তালসামটি আমি লিখেছি আপনাদেরকে হুবহুব সেইভাবে তালসামটি লিখতে হবে। এরপরে তালসামের নিচ দিয়ে যদি আপনারা আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন যে এই তালসামের খাদেমগণ এবং এই নামসমূহের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেমে পাগলপাড়া করতে, অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের প্রতি, অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রতি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভেতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলো আপনি বাংলাতে লিখবেন, তবে শাশুড়ির নাম লেখার চেষ্টা করবেন, অর্থাৎ অমুকের ছেলে অমুকের জায়গায় তার মায়ের নামটি, অথবা অমুকের মেয়ে অমুকের ক্ষেত্রে তার মায়ের নাম উল্লেখ করবেন। আপনার ক্ষেত্রেও আপনার মায়ের নামটি উল্লেখ করার চেষ্টা করবেন। আর যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসামি ওয়া আসমাই বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ফুলান বিন ফুলানাতুন ইলা ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এইভাবে কথাগুলো এই তালসামের নিচ দিয়ে সুন্দর করে লিখবেন। তবে এই আমলটি করার আগে একটি আমল করার জন্য কিছু নিয়ম মেনে আমল করতে হয়। প্রেম মহব্বতের ক্ষেত্রে, স্বামী বাধ্য বশ করার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু কি দিন এবং নির্দিষ্ট কিছু সময় মেনে আমল করতে হয় এবং একটি আমল থেকে সাথে সাথে কার্যকর হওয়ার জন্য জিন এবং ফেরেশতাদের আহ্বান করার জন্য জিন এবং ফেরেশতারা যেন দ্রুত কাজ করে দেয় এবং পৃথিবীর কোনো খারাপ জিন যেন এই আমলকে কোনোদিন নষ্ট না করতে পারে, সেজন্য আরও 4টি নিয়ম মেনে আমল করতে হয়। ঠিক 6টি ভিডিও রয়েছে 6টি বিষয়ের উপরে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই 6টি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন, এরপরে এই আমলটি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে নিয়ম বলে দিলাম করে দেখবেন, সাথে সাথে কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন, এই নিয়মে সব কিছু যখন শেষ হয়ে যাবে তখন যাদের স্বামী হচ্ছে দূরে রয়েছে আপনার হচ্ছে অথবা কাছে রয়েছে, তাদের ক্ষেত্রে এইভাবে তালসামটি লিখে তালসামটি কয়েকটি ভাঁজ করবেন এবং তালসামের মধ্যে সামান্যতম আতর মেখে তালসামটিকে কোনো মাদুলিতে ভরে অথবা যে কোনোভাবে আপনার সাথে রাখবেন। স্বামী অথবা স্ত্রী পৃথিবীর যেখানে খুশি যেভাবে খুশি সেভাবে থাকুক, সারা জীবনের জন্য আপনার এমন বাধ্য এবং বশ হবে, আপনার মনের প্রতি, আপনার প্রতি তার মনের ভিতরে এমন ভালোবাসা সৃষ্টি হবে, এমন দেওয়ানা হবে, এমন উত্তেজিত হবে যে আপনি ছাড়া পৃথিবীর কাউকে তার ভালো লাগবে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আর আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।